দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু চমৎকার একটি বিড়াল সানগ্লাস পরে বসে আছে।
দেখেন বাচ্চার কোয়ালিটি গুলো দেখেন, হাতে নিলে মন ভরে যাবে বাচ্চার কোয়ালিটি।
ওর নাম হচ্ছে শ্যালো। ও খুবই লক্ষ্মী, আপনি ডাকলে একদম দৌড়ায় চলে আসবে।
শ্যালো। আচ্ছা
আর আমার কোলে থাকাতে তো বুঝতেই পারছেন যে একদম কোলে থেকে হচ্ছে ও অভ্যস্ত।
আচ্ছা আচ্ছা, জি জি জি। এখানে আপু মেল ফিমেল কোনটা?
এটা এই যে সাদাটা মেল আর বাচ্চা ফিমেল।
সাদাটা মেল, বাকি সব ফিমেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলি কত করে চাচ্ছ আপু?
2000 করে যাবো সব, যারা কিনবে, যারা শখ পূরণ করবে তাদের।
2000 করে? আচ্ছা, যারা শখ পূরণ করে বিড়াল পালতে চায় তাদের জন্য মাত্র 2000 টাকা করে। দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ মাত্র 2000 টাকা করে।
এগুলো হচ্ছে ট্রিপল করে পার্সিয়ান ক্যাট ভাইয়া।
ট্রিপল কোটে পার্সিয়ান, দোনোটাই ফিমেল।
জি, দুইটাই ফিমেল। জি ভাইয়া।
মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল গুলো আরেকটা ধামাকা অফার দিয়ে ফিমেল গুলো 8 করে আপনার চ্যানেল থেকে আসলে।
8 করে।
জি, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ফিমেল গুলি মাত্র 8000 টাকা, মেল গুলি 6500 টাকা।
6500।
ওর বয়স ভাইয়া 50 দিন চলতেছে প্লাস, আর ওর নিচে ভাই বোন আছে ওদের।
50 দিন প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এই জায়গায় কিন্তু আরো কিছু বিড়াল আছে। তো অনেক বড় সাইজ ভাইয়া,
যদি হ্যাঁ, ও 6 কেজি প্লাস ভাই, ওকে আমি ধরে রাখতে পারতেছি না।
6 কেজি প্লাস।
ও কিন্তু ও লোম কাটা দেখেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 অক্টোবর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর বিড়ালের হাটে। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু প্রচুর বিড়াল এসেছে। তো আজকে এই বিড়ালের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। মিরপুর শাহ আলী মাজারের পিছনে এই বিড়ালের হাট। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ প্রতি শুক্রবার মিরপুর হাটের ভিডিও এবং অন্যান্য সাপ্তাহিক হাটের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলেই পাবেন। তো চলুন দর্শক, আজকে মিরপুর হাটে বিড়ালের দাম সম্পর্কে জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
মেল।
জি, 1.5 বছর প্লাস।
ও বয়স কত মাস? 1.5 বছর প্লাস। ভ্যাকসিন করানো আছে?
র্যাবিসটা দেওয়া আছে, ফ্লুটা দেওয়া নাই আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, ও কিন্তু অনেক বড় সাইজ। তো খাবার কি কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, boil chicken, vegetable, cat food.
আচ্ছা আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইয়া ওকে?
এটা 20,000 টাকা।
20,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, ক্যালিকোটা ভাইয়া মেল না ফিমেল?
একটা আছে আপনার ক্যালিকো। ক্যালিকোটা আপনার ফিমেল। ক্যালিকো মূলত ভাইয়া ফিমেলই হয়।
আচ্ছা আচ্ছা, তো ওকে কত যাচ্ছেন?
ও 14,000 টাকা।
14,000 টাকা। কত মাস বয়স ভাইয়া?
ওর 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আরো দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, হাতে নিলে মন ভরে যাবে বাচ্চার কোয়ালিটিগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো।
এই যে বাচ্চা আরেকটি,
আচ্ছা, তো এখানে বাচ্চা ভাইয়া তিনটার মধ্যে মেল ফিমেল কোনটা কোনটা?
দুইটা ফিমেল আর আপনার এটা মেল, আর ওই দুইটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, জি জি মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি দেখছেন?
আচ্ছা, তো বাচ্চাগুলি কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো ফিমেলগুলো 12,000 আর মেল 10,000।
আচ্ছা, মেল 10,000।
ঠিক আছে। তো ভাইয়া
এখানে একটা ব্ল্যাক ফিমেল আছে,
আচ্ছা, নিচে ভাইয়া কাছে আরেকটা ব্ল্যাক ফিমেল আছে, তো ওকে কত যাচ্ছেন ভাইয়া?
ও ফিক্সড 10,000 টাকা।
ফিক্সড 10,000।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কনসেপ্ট করছে সকালবেলা, হ্যাঁ মিটিং করছে, বাচ্চা বেবি আপনার 5টা করে বেবি দেয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01738187586, লালবাগ, ঢাকা।
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া।
ওর বয়স কত মাস?
ওর বয়স ভাইয়া 50 দিন চলতেছে প্লাস, আর ওর নিচে ভাই বোন আছে ওদের।
50 দিন প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক এই জায়গায় কিন্তু আরো কিছু বিড়াল আছে। আচ্ছা, এই লালটাও কি ওর সমান বয়স না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা একসাথে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা আছে, হলুদ আছে, এই যে ভাইয়াও একটা দেখতেছে।
ওই যে ভাই একটা দেখতেছে, ভাইয়ারা দেখতেছে।
এটা ওটাই না ভাই?
হ্যাঁ, অর্ডারে দুইটা চোখ দুই রকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালগুলো। আচ্ছা, এই বড় এটা কি ভাই মেল না ফিমেল?
বড়টা এটা ফিমেল, ওদের মা।
সাদাটা ওদের মা। আচ্ছা
ওর মাকে ট্রিম করানো।
আচ্ছা, কয়টা বেবি দিয়েছিল ভাইয়া?
বেবি হয়েছিল 7টা, দুইটা একটু মানে যখন হয় ওই টাইমে মারা যায় দুইটা, আর 5টা হয়।
7টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলার ভাই দাম চাইতেছি ফিমেল গুলার 15,000 কইরা, আর মেলটার দাম চাইতেছি 13,000।
আচ্ছা, 13,000। এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
চারটা আপনার হলো 4টা ফিমেল আর একটা মেল আছে।
আচ্ছা, মেল কোনটা ভাইয়া?
এই যে এটা মনে হয় মেল, এই জিঞ্জার কালারে একটা মেল আছে আর তিনটাই ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার হচ্ছে 01768754811।
আচ্ছা ভাইয়া লোকেশন?
আমার লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, ইসিবি চত্বরের দিকে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু চমৎকার একটি বিড়াল সানগ্লাস পরে বসে আছে। তো বিড়ালটি নিয়ে এসেছে এই আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি। তো ওর আপু মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, বয়স কত মাস?
11।
11 মাস। আচ্ছা, ভ্যাকসিনেশন করানো আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো ও মনে হয় খুব মানে লক্ষ্মী বিড়াল না, যেহেতু হাটে সানগ্লাস পরে বসে আছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দাম কত যাচ্ছে আপু?
দাম 10,000।
10,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
না।
কিছু কম রাখা যাবে না। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটি মিরপুর হাটে দাম চাওয়া হয়েছে 10,000 টাকা। দর্শক আপু কিন্তু এখানে আবার ছোট ছোট কিছু বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। তো এখানে আপু এগুলি কি মিক্সড না?
হ্যাঁ।
আচ্ছা, মিক্সড পার্সিয়ান বিড়াল। তো এখানে আপু মেল ফিমেল কোনটা?
এটাই যে সাদাটা মেল আর বাচ্চা ফিমেল।
সাদাটা মেল, বাকি সব ফিমেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এগুলি কত করে চাচ্ছ আপু?
2000 করে যাবো সব, যারা কিনবে, যারা সব পূরণ করবে তাদের।
2000 করে। আচ্ছা, যারা শখ পূরণ করে বিড়াল পালতে চায় তাদের জন্য মাত্র 2000 টাকা করে। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ মাত্র 2000 টাকা করে মিক্সড পার্সিয়ান বিড়াল।
ঠিক আছে, তো আপু মোবাইল নাম্বারটা একটু আবার বলে দাও।
01886789345।
আচ্ছা আপু লোকেশন?
Hazaribagh Jhalchar.
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, চমৎকার একটি বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া ওর নাম হচ্ছে শ্যালো। ও খুবই লক্ষ্মী, আপনি ডাকলে একদম দৌড়ায় চলে আসবে।
শ্যালো। আচ্ছা
আর এই আমার কোলে থাকাতে তো বুঝতেই পারছেন যে একদম কোলে থেকে হচ্ছে ও অভ্যস্ত, বুঝতে পারছেন, একদম সাথে ঘোরাফেরা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
আর সব থেকে বড় কথা ও হচ্ছে প্রেগনেন্ট, 1 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা
ওকে দেখলে যে কেউ বুঝতে পারবে যে ও প্রেগনেন্ট। যদি কেউ নিতে চায় নিঃসন্দেহে একটা প্রেগনেন্ট বিড়াল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই লক্ষ্মী একটি বিড়াল, হাটে একদম শুয়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
ওর আস্কিং প্রাইস হচ্ছে 20,000 টাকা।
আচ্ছা
আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, ওয়াসিফ পেটস গ্যালারি, অবশ্যই ভাইয়াকে চ্যানেলের নাম বলবেন, ভাইয়া কনসিডার করে দিবে। ঠিক আছে ভাইয়া, চমৎকার একটি বিড়াল দেখলাম, চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া দুইটাই ফিমেল, দুইটাই আপনার হচ্ছে বয়স 45 দিন।
আচ্ছা
ওদের অ্যাক্টিভিটি খুবই ভালো, দেখতেও সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জি জি। আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলোর দাম চাচ্ছে 6,000 টাকা অনলি। আপনার দর্শকরা যদি আসে অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, মাত্র ৬,০০০ টাকা করে পার্সিয়ান বিড়াল। দেখতেই পাচ্ছেন দর্শক, ওদের অ্যাক্টিভিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার।
আমি আপনাকে
আচ্ছা, ভাইয়ার কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার বিড়াল আছে।
ভাইয়া এটা ফিমেল, বিশাল বড় সাইজ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বড় সাইজের ফিমেল।
ওর জোড়াটা আমি বের করে দেখাচ্ছি আপনাকে
আচ্ছা আচ্ছা,
ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বড় সাইজের বিড়াল ভাইয়া, বিগ সাইজ।
ভাই বিশাল বিগ সাইজের বিড়াল দুইটাই। জিঞ্জারটা মেল আর ফাউন্ডটা হচ্ছে ফিমেল। যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আচ্ছা,
জোড়াটা চাচ্ছি ভাইয়া অনলি 20,000 টাকা। আর সিঙ্গেল যদি নেয় ফিমেলটা 12,000 টাকা আর মেলটা 10,000 টাকা রাখবো ভাইয়া।
মাত্র ২০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর সবার নাম আছে, ভ্যাকসিনেশন করানো আছে, যেহেতু এগুলো অ্যাডাল্ট, নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারে।
আচ্ছা, নিতে পারবেন।
আর প্রত্যেকটা বিড়ালই আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি আপনাকে আরো কিছু দেখাই।
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার বিড়াল আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
ভাইয়া এখানে হচ্ছে সাদা কালার আছে 3 পিস, দুইটা ফিমেল একটা মেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিমেলটা হচ্ছে অডাই আর মেলটা হচ্ছে ব্লু আই, এটা মেল।
আচ্ছা,
সবাই অনেক লক্ষ্মী আর কি, পুরো একদম অনেকে বলে না যে ভাই বড় বিড়াল পুষ মানবে কিনা, এগুলো সবগুলো বিড়াল একদম পুষ মানাবে।
জি জি, পোষ মানানো। আচ্ছা আচ্ছা, তো এগুলি কত করে চাচ্ছেন ভাইয়া?
জি, আর এগুলো পার পিস 12,000 করে চাচ্ছি, আপনার দর্শক আসলে 10,000 করে রাখবো ভাই।
10,000 করে।
জি, নিচে আরো একটা আছে, এটা হচ্ছে মেল, জিঞ্জার কালারের, ওর বয়স হচ্ছে অনলি 12 মাস।
আচ্ছা ঠিক আছে। আর নিচে যে বিড়ালটা দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা, ওকে ভাই ভ্যাকসিনেশন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বিড়াল ভ্যাকসিনেশন করানো।
আচ্ছা আচ্ছা
ওর বয়স হচ্ছে 12 মাস, দাম চাচ্ছি 14,000 টাকা।
আচ্ছা,
আপনার দর্শকদের জন্য অবশ্যই কিছু কম রাখবো।
কিছু কম রাখবেন। দর্শক অবশ্যই ওয়াসিফ পেটস গ্যালারি নামটা ভাইয়াকে বলবেন, ভাইয়া ইনশাল্লাহ কনসিডার করে দিবে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভাই, মোবাইল নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে তো আমি আছি আলহামদুলিল্লাহ।
জি জি জি,
যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, দিন রাত 24 ঘন্টা যে কোনো সময়।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুটো বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাইয়া, এগুলো হচ্ছে ট্রিপল করে পার্সিয়ান ক্যাট ভাইয়া।
ট্রিপল কোটে পার্সিয়ান, দোনোটাই ফিমেল।
জি, দুইটাই ফিমেল। জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কয়টা বিড়াল আছে ভাইয়া আপনার কাছে?
ভাই চারটা মোট।
টোটাল 4টা।
জি
আচ্ছা, এগুলি কি ভাইয়া মেল ফিমেল কোনটা কোনটা?
ভাই, এই দুটো হচ্ছে ফিমেল আর এই দুটো হচ্ছে মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলি বয়স কত মাস করে?
ভাই এগুলো হচ্ছে 1 মাস 20-25 দিন প্লাস।
1 মাস 20-25 দিন।
জি ভাই, চিকেন বয়েল, চিকেন ফিশ এগুলাই।
কি কি খাবার দিচ্ছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কোনটার দাম কত যাচ্ছেন?
ভাইয়া ছেলেগুলো চাচ্ছি আপনার 7.5 করে।
7.5 করে,
জি, আর মেয়েগুলো চাওয়া হচ্ছে 9 করে।
9 করে।
জি
আচ্ছা, ছেলেগুলি ভাই 7,000 করে, মেয়েগুলি 9,000 করে।
জি,
আমি কিন্তু 7,000 বলছি, 500 কমাই দিছি।
যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে আসলে আরো 500 ডিসকাউন্ট, 6.5 করে।
জি, আরো 500 ডিসকাউন্ট। ঠিক আছে দর্শক, ওয়াসিফ পেটস গ্যালারি থেকে নাম বললে ভাইয়ের কাছ থেকে 6,500 টাকা করে,
আর ফিমেল গুলো আরেকটা ধামাকা অফার দিয়ে ফিমেল গুলো 8 করে আপনার চ্যানেল থেকে আসলে।
8 করে।
জি, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ফিমেলগুলি মাত্র 8,000 টাকা, মেলগুলি 6,500 টাকা।
6,500 করে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার হলো 01905884193।
ভাইয়া লোকেশন?
লোকেশন হচ্ছে যে আপনার কালশি।
কালচি। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি ঠিক আছে ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা, দুই কালার মিক্স করা না?
জি,
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, দুই কালার মিক্স করা এবং আনকমন একটা প্যাটার্নে কিন্তু আসছে এই বিড়ালগুলো মাশাআল্লাহ। তো এখানে মেল ফিমেল কোনটা?
এটা মেল।
এটা মেল।
হ্যাঁ, এটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল। আচ্ছা, তো বয়স কতদিন করবে ভাইয়া?
1 মাস 14 দিন।
1 মাস 14 দিন। কি কি খাবার দিচ্ছেন?
এটা মাছ খাচ্ছে, তারপর মুরগি, ভেজিটেবল।
আচ্ছা আচ্ছা, তো কত করে চাচ্ছেন?
10,000 টাকা করে। এক্সোটিক ব্লাড লাইনের এগুলো।
10,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার কিছু বিড়াল আছে এখানে।
জি, ওটা Ginger colour male.
আচ্ছা, জিঞ্জারটা মেল না?
হ্যাঁ,
আচ্ছা, ওকে কত চাচ্ছেন?
সেম একই।
10,000 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই দুইটা ভাইয়া
এই দুটা,
দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার চমৎকার বিড়ালগুলো।
এটা ছেলে,
আচ্ছা
এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা, এই জোড়াটা কত ভাইয়া?
15,000 টাকা।
15,000 টাকা, 7,500 টাকা পিস।
জি,
আচ্ছা, কেউ যদি জোড়াটা নেয় ভাই লাস্ট কত রাখবেন?
লাস্ট 12,000 পর্যন্ত রাখা যাবে।
12,000 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, নিচে একটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, ওর মা, মানে এই পাঁচটার মা।
এটা ওর মাটা। হ্যাঁ হ্যাঁ, মা।
আচ্ছা আচ্ছা, তো ওকে কি ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি পর্যন্ত ভ্যাকসিন করা।
ফেব্রুয়ারি পর্যন্ত ভ্যাকসিন করানো। আচ্ছা আচ্ছা, তো ওকে কত চাচ্ছেন?
এটা 20,000 টাকা।
20,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
এটা সেকেন্ড টাইম বেবি. 01877347518।
ভাইয়ার লোকেশন?
Mugdamanda.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া, এটা মেল ফিমেল। ওই পাশে আপনার ওই পাশে একটা এটা মেল, ওইটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, এটা মেল না?
হ্যাঁ, এটা মেল, ওইটা ফিমেল।
আর এটা ফিমেল।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুইটা বাচ্চা।
হ্যাঁ
তো এগুলি কত করে চাচ্ছ ভাইয়া?
ভাই, এগুলো আপনার দামটা হচ্ছে 9,000 টাকা করে।
9,000 টাকা করে।
জি, কিছু কমানো যাবে অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো। বয়স কত মাস ভাইয়া?
ভাই বয়স 2 মাস।
আচ্ছা, বয়স 2 মাস।
আলহামদুলিল্লাহ, খাবার দাবার সব ওকে, নিজে নিজে সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নিচে ভাইয়া আবার চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিচে হলো এটা ফিমেল, আপনার বয়স হলো এটা 3.5 মাস।
আচ্ছা,
আর এটা হলো মেল, এটা 2 বছরের মতন বয়স।
2 বছরের মতো বয়স। এগুলি কি ভাই ভ্যাকসিন করানো আছে?
আর ভ্যাকসিন করানো আছে, এটার ভ্যাকসিন করানো হয়নি ফিমেলটা, মেল ভ্যাকসিন করা।
আচ্ছা, মেলটা ভ্যাকসিন করানো আছে, ফিমেলটা ভ্যাকসিন করানো হয়নি। তো মেল ফিমেল কোনটা কত যাচ্ছ?
ভাইয়া ফিমেলটা আপনার 11,000 টাকা পড়বে এটা।
আচ্ছা, আর মেলটা
মেলটা নিলে রাখা যাবে 10,000 টাকা।
10,000 টাকা। ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলো।
Mobile number 01336938702,
জি। আচ্ছা ভাই লোকেশন?
Keraniganj, Dhaka.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি আপু। আচ্ছা, ও বয়স কত মাস?
2 মাস 10 দিন।
2 মাস 10 দিন। ও মেল না ফিমেল?
মেল।
মেল। আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন আপু?
বয়েল চিকেন আর মাছ।
বয়েল চিকেন আর মাছ। আচ্ছা আচ্ছা, তো দাম কত চাচ্ছেন ওর?
10,000।
10,000। আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তারপর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01728167735।
আচ্ছা আপু লোকেশন?
Farmgate, Dhaka.
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি।
জি জি ভাই,
আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
মেল।
হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স কত মাস?
ওটা 1 বছর 4 মাসের মতো।
1 বছর 4 মাস।
হ্যাঁ
আচ্ছা, ওর ফেসটা যদি ভাই একটু এদিক ঘুরানো, কি ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, ভয় পাচ্ছে, হাটে আসে না তো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ও আসলে ভয় পাচ্ছে। ভ্যাকসিনেশন করানো আছে ভাইয়া?
হ্যাঁ, ভ্যাকসিনেশন করানো আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর বিড়ালটি। আচ্ছা, তো দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা 14,000 টাকা চাচ্ছি।
14,000। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা বিড়াল আছে ভাই, দেখাই ওটা।
আচ্ছা, আরেকটা বিড়াল আছে ভাইয়ের কাছে।
এটা এর সাথে আরেকটা ছিল, ওটা সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ও মেল না ফিমেল ভাইয়া?
এটাও মেল।
এটাও মেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওর বয়স কত মাস?
এটা 5 মাস প্লাস।
5 মাস। ও কি ভ্যাকসিনেশন আছে?
না, ওর ভ্যাকসিনেশন করানো হয়নি।
আচ্ছা ঠিক আছে। তো ওর দাম কত যাচ্ছেন?
এটা 8,000 টাকা চাচ্ছি।
8,000 টাকা।
জি জি।
আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01841636536। আরেকটা নাম্বার বলি, 01945836525, মিরপুর 11, ঢাকা।
আচ্ছা ভাই, লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। ফিমেলটা দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ ফিমেল ভাই, ও ফিমেল।
আচ্ছা আচ্ছা, ফেদার কিন্তু অনেক বড়, ফারগুলো অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ও 11 মাস ভাই, ও 11 মাস।
11 মাস। ভ্যাকসিন করানো আছে ভাইয়া?
ভ্যাকসিন করা। ও চাওয়া দাম 16,000, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ভাই।
পাঁচ বাবা একজোটিক মাছ সেমি পাঁচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরো দেখাচ্ছি ভাই,
মাশাআল্লাহ, ভাইয়ের কাছে কিন্তু আরো চমৎকার চমৎকার বিড়াল আছে। আচ্ছা,
এই একটা একজোটিক ভাই ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর কোটটা দেখেন, ওর কোট কিন্তু কাটা হয়েছে হালকা, ফিমেল। জাস্ট কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত মাস ভাইয়া?
ওর বয়স ভাই 11 মাস, ভ্যাকসিন কার্ড আছে।
11 মাস। আচ্ছা, কত যাচ্ছেন?
ওর চা দাম ভাই 19,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই। এই যে ছিল,
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাই, এটা marble blue eyes।
Marble blue eyes, দেখি ওর একটু চোখটা।
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, ও চোখের কিন্তু এই যে উপরে একটা লেয়ার দেখেন, কফি কালার কিন্তু।
জি জি,
হ্যাঁ, এটা একদম রেয়ার একটা বিট। দেখেন কোয়ালিটি দেখেন, 4 মাসের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। 4 মাসের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কত যাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে।
জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি।
ভাই। এই একটা ব্লু আইস, ওর বাবা একজোটিক মা সেমি পাঞ্চ।
ব্লু আইস।
জাস্ট কোয়ালিটি দেখছেন ভাই, ফিমেলটা দেখছেন, ও 7 মাস থেকে 8 মাস প্লাস দেখেন, জাস্ট কোয়ালিটি।
আচ্ছা, ও মেল না ফিমেল? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ভাইয়ের কাছে আজকে বিড়ালগুলো। আচ্ছা, ওর দামটা কত ভাইয়া?
ওর চাওয়া দাম ভাই 16,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
ওর কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি নিয়ে ভাবার কিছু নাই আমার বিড়াল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি বিড়াল
হ্যাঁ, আরো দেখাচ্ছি ভাই,
দেখতে পাচ্ছেন দর্শক ভাইয়ের কাছে।
ভাই এই একটা ফিমেল, এটা 7 মাস।
7 মাস, মাশাআল্লাহ, খুবই সুন্দর,
দেখেন কোয়ালিটি দেখেন, ফিমেলের কোয়ালিটি দেখছেন ভাই, 7 মাস।
খুবই সুন্দর।
ওর জাতটা কিন্তু ভাই লম্বা, মানে ও লম্বা হবে, চিকন হয়ে লম্বা হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন ওই যে সরাইল কুকুরগুলো আছে না, ওই টাইপের দেখতে হবে এটা।
মাশাআল্লাহ, জি জি, আচ্ছা ঠিক আছে, জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কিন্তু কোয়ালিটি দেখেন ওর, দেখছেন 7 মাস বয়সে দেখেন ফিমেলের সাইজ দেখেন।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই ওকে?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে, ঠিক আছে ভাইয়া। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
ভাই আরেকটা বিড়াল ছিল, একটু দেখাই।
আচ্ছা, আরেকটা ছিল, ঠিক আছে।
একটা না দুইটা ছিল, একটা বাচ্চা বেবি আছে, এটা আপনার লোম কাটা হইছে, এটা 3 মাসের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার বিড়াল ওর লোম কাটা দিচ্ছে পশম উড়ে, তো ওর চাওয়া দাম 12,000, ছেলে বিড়াল।
আচ্ছা আচ্ছা, 12,000, ছেলে বিড়াল।
আরেকটা আছে মেল, দেখাই, মেলটাও ব্লু আইস। আয় আয়,
আচ্ছা
এই একটা মেল, ওর গোসল দেওয়া হয় নাই, গোসল দিলে ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা,
ও দেখেন ব্লু আইস। কেউ যদি, হ্যাঁ ও 6 কেজি প্লাস ভাই, ওকে আমি ধরে রাখতে পারতেছি না।
মাশাআল্লাহ, তো অনেক বড় সাইজ ভাইয়া, 6 কেজি প্লাস,
ও কিন্তু ও লোম কাটা দেখেন, ও রানিং ব্রিডিং করতেছে, কেউ যদি ব্রিডিং এর জন্য নাই নিতে পারে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করানো আছে ভাইয়া ওকে?
দেখছেন কোয়ালিটি? হ্যাঁ ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওর দাম কত যাচ্ছেন?
ও চাওয়ার দাম 15,000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে,
Mobile number 01923113355, location Mohammadpur. WhatsApp imo দুইটাই আছে, অন্য কোনো বিড়াল চাইলে আমি দিতে পারবো, আমাকে ছবি দেখাইলে।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Welcome.
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটি বিশাল সাইজের বিড়াল। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
ও মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। ওর বয়স কতদিন?
বয়স 10 মাস।
10 মাস। ওকে কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
আচ্ছা, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা দর্শক, ভ্যাকসিন করানো আছে, ভ্যাকসিন কার্ড চাইলে নিতে পারবেন। তো কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ক্যাট ফুড, তারপর আপনার চিকেন, ফিশ বয়েল।
আচ্ছা, ওর কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
01319710777।
ভাইয়া লোকেশন?
Location Faridpur.
Faridpur. ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, চমৎকার দুইটা বিড়াল দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে ভাইয়া মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দোনোটাই মেল।
জি,
আচ্ছা, এগুলি বয়স কত মাস?
1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, কি কি খাবার দিচ্ছেন ভাইয়া?
চিকেন সিদ্ধ করে, শুধু চিকেনটা আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কাছে বিড়াল কয়টা আছে? তিনটা।
তিনটা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক আরেকটা বিড়াল আছে, অডাইস।
এটা হচ্ছে অডাইস, এটা 2 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, 2 মাস বয়স। আচ্ছা আচ্ছা, তো এখানে ভাইয়া এটা সাদাটা মেল না ফিমেল?
ওটাও মেল।
এটাও মেল।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া তিনোটাই মেল বিড়াল। তো কত চাচ্ছেন ভাইয়া, কোনটা কত?
এগুলো 8 করে ফিক্সড।
8 করে ফিক্সড।
হ্যাঁ, আর ওটা তো 8.5 ফিক্সড।
আর সাদাটা ৮,৫০০।
হ্যাঁ।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাইয়া?
না ভাইয়া, সময় সুযোগ নাই,
কিছু কম রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি জোড়াটা নিতে চায় তাহলে কিছু কম রাখা যাবে।
তাহলে একটু কম রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01927996915।
আচ্ছা ভাইয়া লোকেশন?
জুরাইন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।